Happy birthday to you, happy birthday to you Samiran.
Hello everyone, নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। তো আজকে আমার ভাগ্নের জন্মদিন, তো এখন জন্মদিনে যাব, তো চলো। তো গাইজ হাঁটতে হাঁটতে যাচ্ছি দিদির বাড়িতে, ভাগ্নের জন্মদিন। তো চলো হাঁটতে লাগি। তো দিদির বাড়ি খুব একটা দূর না, কাছেই, ওই জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর অনেকদিন হাঁটিনি তো কষ্ট হয়ে যাচ্ছে।
তো গাইজ দিদির বাড়িতে পৌঁছে গেলাম।
আরে আর কিছুক্ষণ ধরে রাখতে হবে, ফট করে
ফটফট করে উঠবে, একটু করে ধরে রাখতে হবে।
গাইডে
লাইটই দাঁড়াচ্ছে না।
Happy birthday to you, happy birthday to you Samiran, birthday
happy birthday to you. ছবি তোল একটা।
কই আমার ফোন? আমার ফোন
আমার ফোন কই? এনে
অন কর।
খাওয়াই দে, খাওয়াই দে।
সন্তুর বল না ছবি তুলতে,
খাওয়াই দে।
ভিডিও করছে।
বেরোচ্ছে না তো।
তুই খা।
গরমে ঘেমে বড় করে হাঁ কর। ঠিক মজা হলো না। হুম, ঠিক মজা হলো না। আবার খাওয়া, আবার নতুন করে কাট।
না।
হুম,
আর একটা দে।
এখানে যে
তুমি কেক কাটছো, ওটা দাও ছুরিটা। ওটা
দেখে আমি কি আমার বার্থডে নাকি যে আমার ছবি তো? দাঁড়া, এই তো এই তো কার্টুন দা চলে এসেছে। ওই দেখ।
তো গাইজ দিদির বাড়ির গেস্ট।
এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। সামনে
এনে।
তো গাইজ ভাগ্নের বন্ধু বান্ধব কেক মাখাবে, এর জন্য কেক দেওয়া হলো।
না না না,
আগে খা, আগে খা, খেয়ে দে মাখা, খেয়ে দে মাখা।
এই আইসক্রিম খাওয়াই দেবো কিন্তু, আইসক্রিম খেয়ে নেবো কিন্তু আমি।
এক তোলা যাচ্ছে না।
হ্যাঁ রাখো একটু।
আইসক্রিম এটা,
গলে যেত।
হ্যাঁ
আইসক্রিম এটা,
আইসক্রিম না বাবা।
তো গাইজ কেক মাখামাখি চলছে এখন।
এ জামাই দাগ হয়ে যাবে।
কই একটু তাকা, একটু তাকা। খা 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 খা, এরকম করে খা, খা না, এরকম করে খা। জিবরার কি এরকম করে খা।
ও ছুরি নিয়ে আসো।
হ্যাঁ।
না, অবস্থা এ।
তো গাইজ, তোমাদেরকে পায়রা দেখাবো।
পায়রা ওরে বডি বাবা।
ভেতরেরটা আরো বডি।
ভেতরেরটা আরো, ওটা ছেলে না।
এ হ্যাঁ, ধর ধর ধর, এটা এ কর, এটা বাদ, ভেতরটা দেখা। এটা ভেতরেরটা বডি দেখ।
উড়ে যাবে ছেড়ে দিলি। কাঁধে দেবো, কাঁধে দে, কাঁধে দে, একটা ছবি তুলি।
না না না, হাঁটতে পারবে না।
আর উঠতে পারবে না, হাঁটবে আবার ধরতে পারবে।
তাহলে সে ঘরের মধ্যে ইয়ে করে ছাড়তে হবে। এখন রাখ, এইটার আগে বাদ, তারপর ঘরে নিয়ে গিয়ে ছাড়ছি। এটা আগে রাখ, আগে এই এই সাইডটা বের কর।
এর কিন্তু শুনলেন এখন কত পশম হচ্ছে, পশম হচ্ছে।
করবি।
ইয়ে দে, এইটা একটু ইয়ে, ওটা পুরো সাদা।
ধর।
এর ডানা কাটা, এর এখান থেকে উঠতে পারবে না। এটা যেগুলো কাটা সেগুলো কেটে দিয়েছি দোকান থেকে, কেটে ঘরের মধ্যে উঠবে না।
ও তারপর উঠে যাবে, তুমি মেন দে না।
এ এ দেয়, একে যা কাটাই হতে অনেক দেরি। ধর।
কি খাবে এগুলো? চাল।
হ্যাঁ, চাল দিয়ে খাই।
ঠিক আছে?
আমার আমি তো খুঁজি না, খুঁজি তো চাল।
আমি আগলাবো।
নে, হয়ে গেছে।
ছেলেটা নিয়ে।
তো গাইজ, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই।